হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের আমি পাখিগুলোকে দেখিয়ে দিই। এই যে আমার ককটেল পাখিগুলো, এই যে এই যে জাভাগুলো বসে আছে, আর এই যে বদ্রি। সকালবেলা সবাইকে আমি ছোলা টোলা দিয়েছিলাম, এই যে খেয়ে শেষ করে ফেলেছে অলরেডি। এই দেখেছেন, ছোলা টোলা সবাইকে দিয়েছিলাম, খেয়ে শেষ করে ফেলেছে। এখন দানা আছে আর জল টল দেওয়া রয়েছে। আর আরেকটা জিনিস যেটা আমার একটুখানি লেট হয়ে গেছিলো বলে আনা হয়নি সেদিনকে, গ্রিটের জায়গাটা একদমই খালি হয়ে গেছে। মানে আমার খাঁচার মধ্যে, পাখির খাঁচার মধ্যে আমি অল টাইমই গ্রিটটা আর ক্যাটল ফিশ বনটা দিয়ে রাখি, এই যে, ঠিক আছে। তো এইটা আজকে দেখছি একদমই নেই। আর এটার মধ্যেও চারটি ধান মান ফেলে রেখে দিয়েছে, এই যে রয়েছে, তলাতে রয়েছে অনেকটাই, কিন্তু তাতেও আমার আনতে হবে। আর এর ককটেলেরটাতেও আছে কিছুটা, আর নিচের পাখিটাতেও আমি দেখেছি নেই একদমই। তো গ্রিডটা তো আনতে হবে। আর ক্যাটেল ফিশ বোন দেখি এখানে দোকানে আমি একবার যাবো আজকে, ক্যাটেল ফিশ বোন আর গ্রিডটা নিয়ে আসবো। আপনারা তো জানেন পাখিদের খাঁচায় ক্যাটেল ফিশ বোন আর গ্রিড দেওয়া উচিত, তাতে ওদের শরীরে খনিজ পদার্থ বা মিনারেলস, ক্যালসিয়াম, ভিটামিন এগুলো অনেকটা ওই প্রাকৃতিক উপায়ে পাওয়া যায়। পাখি ডিম বাচ্চা ভালো হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে এতে। তো আজকে আমি এটা দোকানে যাব, যখন বাদে দোকানে গিয়ে এই জিনিসগুলোকে সব নিয়ে আসবো। আর আজকেও ভালো গরম আছে, আমি ভাবছি একবার স্প্রে করে দেবো জল। যদিও এখনো পর্যন্ত হাঁপাচ্ছে না কেউ, কোনো পাখি। দেখুন আপনার কোনো পাখি হাঁপাচ্ছে না, কোনো পাখি হাঁপাচ্ছে না, সব ঠিকই আছে। জাভা পাখি তো চান করে নিয়েছে নিজের মতো করে। আর একটা জিনিস যেটা আমি দেখানোর জন্য আমি আগে দেখিয়েছিলাম, চার পাঁচটা ড্রাগন ফ্রুট ছিল, বাট এখন মাত্র দুটোতেই ঠেকেছে। এখন জানি না কি হবে, এগুলো হবে কি হবে না ভগবান জানে। এই যে দুটোতে ঠেকেছে, এত পিঁপড়ে হয় এগুলো, ভর্তি পিঁপড়ে। এই যে পিঁপড়ে দেখছেন কত পিঁপড়ে হয়ে রয়েছে, সব কটা খসে খসে পড়ে যাচ্ছে শুকিয়ে। এই যে এখানে দুটো ছিল, এই এই ডগায় এইটা একটা ছিল, সব খসে গেছে, এই দুটোই আছে আপাতত। দেখা যাক কি হয়, হলে তো ভালো।
তো এখন যাব আমি দোকানে যাব, কিছু পাখির খাবারও নিতে হবে, কেননা বদ্রির দানাও অল্প একটুখানি আছে। আমি সেদিনকে নিয়ে এসেছিলাম, সেদিনকে যেটা আমি অন্যটা দানাটা দিই এমনি কালো দানাটা, সেটা পাইনি। এখন এই সাদা দানাটাই ইউজ করছি, এই যে ফ্রেশ দানা, একদম ফ্রেশ দানা। খাচ্ছিস? খা, এই দেখুন খাচ্ছে। সাদা জাবাগুলোকে দেখুন। আমি কালকে একটা শর্ট ছেড়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। আর ওই যে ককটেলগুলো বসে রয়েছে। আমি পাখি আনার ইচ্ছা হচ্ছে কিন্তু বাট আমার পাখির জন্য খাঁচা নেই, কেননা আমি আর খাঁচা কিনতে চাইছি না ছোট খাঁচা, এই কারণে, কারণ আমার এখানে যখন বড় খাঁচা করবো, এই জায়গাটা আপনারা আপনাদেরকে বলেছি এই জায়গাতে আমি একটা বড় খাঁচা করব, তো বেকার হয়ে যাবে এত খাঁচা কেনা। সেই জন্য আমি এখন একটুখানি পাখিটাকে অ্যাভয়েড করছি কেনাটাকে, ঠিক আছে। আগে খাঁচাটাকে রেডি করব, বড় খাঁচাটাকে, অ্যাভিয়ারিটাকে, তারপরে আমি পাখি নিয়ে আসবো। নাহলে আমার পাখি কেনার খুব ইচ্ছা করছে অলরেডি। তো ঠিক আছে, এদের জন্য আমি গ্রিড আর catal fish bon নিয়ে আসতে হবে আজকে, তারপরে এদেরকে দিয়ে দেবো। একদমই নেই, এই দেখছেন শেষ হয়ে গেছে। কত রকমের পাখি, হ্যাঁ কত পাখি রয়েছে, নিতে ইচ্ছা করছে বাট নিতে পারবো না এখন। তো বন্ধুরা সব নিয়ে চলে এসেছি। এখানে কিছুটা এক কেজির মতো আমি দানা নিয়েছি বদ্রির জন্য, নর্মাল যে কাগনি দানাগুলো হয়। আর এখানে দুটো নিয়েছি হলো এই যে catal fish bon নিয়েছি, কিছুটা ধান নিয়েছি, ধান আছে আমি তবু আমি এক্সট্রা নিয়ে নিলাম। আর এই যে গ্রিড, চারটে গ্রিড নিয়েছি আমি, এই যে এই গ্রিডগুলো সব এক এক করে দিয়ে দিতে হবে। আর এই ধানটাকে আমি যেমন ওই বাটিতে করে রোদ্দুরে দিই, তেমনভাবে আমি আগে ইয়ে ধানটাকে বলছি দানাটাকে সেইভাবে আগে রোদ্দুরে দেবো। তো চলুন আগে এটা রোদ্দুরে দিয়ে নিই।
ধানের মধ্যে ইয়ে দানার মধ্যে ভালোই নোংরা আছে। আমি তো এইভাবেই দানাটাকে পরিষ্কার করে তারপরে পাখিকে দিই, কেননা যা নোংরা থাকে পাখি এই নোংরাগুলো খেলে শরীর খারাপ হওয়ার চান্স থাকে। কমপ্লিট। আর যা রোদ্দুর বেরিয়েছে, এ একটুখানি রোদ্দুরে এক দু ঘন্টা থাকলেই মোটামুটি কাফি। তো এক কেজি দানা, এ পুরো এক কেজি দানা আছে এতে। আচ্ছা, এই ধানটাকে এখন আমি আপাতত রেখে দেবো, ওই ধানটা যেটা রয়েছে সেটাকে শেষ হোক, তারপরে এটাকে এ করবো। এই দেখুন ধানের তলা দেখছেন, আপনারা বুঝতে পারছেন কিনা ভিডিওতে আমি জানি না কতখানি নোংরা রয়েছে, দেখছেন। এই ধানটাকেও আমার ঝেড়ে নিয়েই করতে হয়। আমি এর জন্য সব দানা টানা যাই আনি আমি ঝেড়ে নিই আগে ভালো করে রোদ্রে দিয়ে। আচ্ছা, catal fish বোনগুলো লাগাতে গেলে আমাকে এটা ফুটো করে তারপরে লাগাতে হবে। তবে দুটো এনেছি আমি, এটাকে একটু ভাগ করব, ভাগ করে তারপরে লাগাবো। আর এই গ্রিডগুলো আমাকে এখন দিতে হবে, ঠিক আছে। গ্রিটের বাটিটা বার করে নিই বন্ধুরা, দেখি। আর এই দেখুন আমি একটুখানি এদের স্প্রে করে দিয়েছি, যেহেতু গরমটা আজকে ভালোই আছে। বেরো না রে ভাই, আজকে একটু স্প্রে করে দিয়েছি, দেখছেন এখানটা একটু ভিজে ভিজে ভাব, স্প্রে করে দিয়েছি। এগুলোকেও স্প্রে করে দিয়েছি, ককটেলগুলোকেও স্প্রে করে দিয়ে একটুখানি ভিজিয়েছি হালকা। এই দেখুন আবার এদেরকে জল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, ফুল করে দিয়েছিলাম, আবার চান করেছে। এরা এত চান করতে ভালোবাসে, এত চান করে মাইরি। ঠিক আছে, আমি সবকটা বাটি আগে বার করে নিই, তারপরে আমি এগুলোকে ভরছি। বন্ধুরা আমি এই ককটেলের আর ইয়ে জাভার, এই দেখুন দু জায়গার থেকে আমি বার করে নিয়েছি, বাট এতে ভালোই বেশি আছে এখনো। আসলে খাবারের জন্য এই যে ধানের দানা দেখছি, আমি এখনো কতগুলো ফেললাম, এই যে এগুলো, এই যে এখানে গুঁড়ো গুঁড়ো সব রয়েছে এখনো, গিটের গুঁড়ো, এই যে সব এরা খাবারগুলো এর মধ্যে ফেলেছে, ঢাকা পড়ে গেছে। আমি ভাবছিলাম মনে হয় নেই, এই দেখুন রয়েছে অনেকটা করেই।
তো বন্ধুরা আমি সব রেডি করে নিয়েছি। এটা ককটেল, এটা জাভা, এটা বদ্যির জন্য। এই যে এবার আমি ওদের দিয়ে দেবো, আর নিচেরটা আমি পরে গিয়ে আমি দিয়ে দিচ্ছি। এদেরটা আগে দিয়ে নিই, তারপরে আমি নিচেরটা দেবো। এই যে আমি এটা দিয়ে দিয়েছি, যে ককটেলেরটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। আর জাভার জায়গাটাকে আমি চেঞ্জ করে দিয়েছি, আবার এইখানে ছিল, এই জন্য খাবার খেলে না অনেক সময় এই দানাগুলো পড়ে ভর্তি হয়ে যাচ্ছে, এই জন্য আমি এই এই ওপরে দিয়ে দিয়েছি, এই জায়গাটা আলাদা জায়গায় দিয়ে দিয়েছি, ওদের বেশ ভালো লাগবে দেখে। আর এই যে বদ্যিকেও আমি কোনায় দিয়ে দিয়েছি। এদের catal fish bon দেওয়া মানে এদেরটা ছিল, এর তলায় সব ঢুকে গেছে, আপনারা তা ফেলে দিয়েছে কোথায় কি জানে, শেষ হয়নি পুরোটা, নাকি ওর ভেতরে ঢুকে গেছে। catal fish বোনগুলো আমাকে ওগুলোকে ফুটো করে রেডি করতে হবে, ওটা আমি পরে করে নিচ্ছি। এই সব কটাকে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটাকে আর এখান থেকে বেশি বড় করব না, আমি খাবারগুলোকেও আজকে যা এনেছি দোকান থেকে সেগুলোকে আমি করে দিলাম, রেডি করে দিলাম মোটামুটি দিয়ে দিয়েছি। খাবারটাকে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি দানাটাকে, আর catal fish বোনটাকে আমি পরে ফুটো করে দিয়ে দেবো। তো আজকের জন্য এই দেখুন, এটা না খালি মারপিট করছে, আমি দেখছি তাই এখন রয়েছি বলে, নাহলে কি মারপিট করছিল সাদাটা আর কালোগুলোর মধ্যে। কর কর মারপিট কর দেখি। ওই দেখুন সাদাটা গিয়ে না ওর লেজটা ধরে টানবে, ওই আবার ঘুরে গেল। আমার ক্যামেরাটার হাতে রয়েছে তো, এত কাছে রয়েছে, ওই জন্য ওরা ঠিক করতে পারছে না। সাদাটা বদমাশি করছে, লেজ ধরে গিয়ে টানছে। বন্ধুরা ভিডিওটাকে আর বড় করছি না। এই দেখুন মারপিট করার ধান্দা দেখছেন, সাদাটার গিয়ে খালি ওর পেছন, ওদের পেছনে লাগছে এই সাদাটা। এটা হলো মেল, হ্যাঁ মেলটার, মেলটার খালি ঝামেলা করার শখ হয়েছে নাকি? মেল না ওটা ফিমেল? ও ওটা ফিমেল, এইটা মেল, উপরে যেটা বসে আছে সেটা মেল। আশা করছি ভিডিওটা ভালো লাগছে আপনাদের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওতে কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন, যাতে পরবর্তীকালে কোনো নতুন ভিডিও ছাড়লে সেটা আপনার মোবাইল বা কম্পিউটারে আপনার নোটিফিকেশান আপনি পেয়ে যান সঙ্গে সঙ্গে। তো আজকের জন্য এটুকুই, টাটা।